ওটিটিতেই প্রথমবার মহিষাসুর মর্দিনীর বিশেষ অনুষ্ঠান মহালয়ের দিন আমরা দেখতে পারবো ওটিটিতে দেবী দুর্গা রূপে রাজনন্দিনী পালকে অভিনয় করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কেমন ছিল শুটিংয়ের অভিজ্ঞতা, কিভাবে পেলেন সুযোগ, সব কথাই জানালেন অভিনেত্রী। রাজনন্দিনী জানিয়েছেন, প্রথমে এই অফারটি তার হাত থেকে ফসকেই যাচ্ছিল। তিনি জানিয়েছিলেন, সংস্থার তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করে নাচের ভিডিও চাওয়া হয়েছিল। তখন তিনি জানতেন না কি কাজ, ভিডিও পাঠিয়েছিলেন। তারপরে তার সঙ্গে যোগাযোগ করা হয়। তবে অভিনেত্রীর ডেট নিয়ে তৈরি হয়েছিল সমস্যা। তিনি বলেছিলেন তিনি এখন করতে পারবেন না, কিছুটা পেছানোর জন্যই প্রজেক্টটি। তখন সংস্থা রাজি হয়নি। হইচইয়ের তরফ থেকে 2 সপ্তাহ পর আবারও যোগাযোগ করা হয় রাজনন্দিনীর সঙ্গে। তারা জানান তাকে নিয়েই তারা এই প্রজেক্টটি করতে রাজি। তারপর অভিনেত্রী জানতে পারেন যে তাকে সিলেক্ট করা হয়েছে দুর্গার চরিত্রে। মাকে এসে জানিয়েছিলেন অভিনেত্রী, কাজটা আমার কপালেই ছিল, না হলে এই মহিষাসুরমর্দিনী আমার করাই হতো না। রাজনন্দিনীর মা ইন্দ্রাণীও এর আগে মহালয়ার বিশেষ অনুষ্ঠানে দেবী দুর্গা হয়েছেন। তার কাছ থেকে বিশেষ টিপস পেয়েছেন তিনি। আগে যত মহালয়া হয়ে থাকুক না কেন, আমি যেন কাউকে অনুকরণ না করি, মহালয়ার অনুভূতিটা বজায় রেখে যেন নিজস্বভাবে কাজটা করি। আমার পরিচালকও আমাকে একই কথা বলেছেন বলে উল্লেখ করেছেন রাজনন্দিনী। তবে মহিষাসুরমর্দিনীর শুটিং করতে গিয়ে কেমন অভিজ্ঞতা হয় রাজনন্দিনীর, কথা বলতে গিয়ে তিনি বলেছেন, ভীষণ ভালো একটা অভিজ্ঞতা। তবে একমাত্র মহিষাসুর ছাড়া মোটামুটি সবার অস্ত্রেই আমি আহত হয়েছি। মায়ের কাছে এসে খুব মন খারাপ করতাম যে আমায় সবাই মারছে। আসলে অস্ত্রগুলো এতই ভারী যে সবারই সেগুলি নাড়াচাড়া করতে খুব সমস্যা হচ্ছিল। আমিও ভীষণ সতর্ক ছিলাম অস্ত্রগুলি নিয়ে। এই প্রথম মিনিয়েটার সেটে শুটিং করলাম। আমার পোশাক পরাটাও প্রত্যেকবার একটা বিশাল ব্যাপার ছিল, অনেকটা সময় লাগতো। ওভাবেই সারাটা দিন শুটিং করতাম। তবে এমন একটা অদ্ভুত অনুভূতির মধ্যে থাকতাম, মা দুর্গার পোশাকগুলো পরে অন্য কোনো অসুবিধার কথা মাথায় থাকতো না। শুটিং শুরু হওয়ার আগে আমায় সবাই প্রণাম করে শুটিং শুরু করতেন। তো বন্ধুরা, মহালয়ার দিন নজর রাখতেই হবে হইচইতে। এই প্রথমবার ওটিটিতে দেখা যাবে মহালয়ার বিশেষ অনুষ্ঠান মহিষাসুরমর্দিনী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।